আসসালামু আলাইকুম সবাইকে, মাইনিং রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি হতে যাচ্ছে hamster kombat নিয়ে। hamster kombat কিন্তু আজকে ডেইলি কম্বোর তৃতীয় দিন চলছে অ্যান্ড অলরেডি কিন্তু মাইন সেকশনে আসলে দেখতে পাবেন ডেইলি কম্বোর এই পাঁচ পঞ্চাশ লক্ষ কয়েনের এটি কিন্তু অলরেডি প্রায় এক ঘন্টা হলো স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যারা এখনও এগুলো খুঁজে পান নাই শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি। তো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আসলে কোন কোনগুলো এখানে মিলাইতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা যদি এখন মার্কেটে আসি, মার্কেটের এখানে না, প্রথমে আমরা যদি এখন লিগালে যাই, লিগালে যাই একটু নিচের দিকে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স ইউএই। আমার দেখেন এটা কিন্তু অলরেডি পনেরো লেভেল পর্যন্ত আপডেট করা আছে অ্যান্ড এখানে আমার সাড়ে তিন মিলিয়ন হচ্ছে কি যে কয়েন লাগবে এটা পারচেস করার জন্য। তো আমি যদি এটা পারচেস করে দেখেন, দেখেন আমার কিন্তু প্রথমটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমাকে খুঁজতে হবে দ্বিতীয়টা। দ্বিতীয়টার জন্য আমাকে যাইতে হবে স্পেশালের ভিতরে, ঠিক আছে। স্পেশালে যাওয়ার পরে আপনারা যদি একটু নিচের দিকে খেয়াল করেন, এখানে দেখতে পাবেন লং স্কুইজ নামে একটা হচ্ছে কি যে অপশন আছে। এই যে আমার কিন্তু এটা অলরেডি এগারো লেভেল পর্যন্ত কমপ্লিট করা আছে অ্যান্ড আমার যদি এটা বাই করে এখন দেখেন এক মিলিয়নেরও বেশি কিন্তু লাগবে, ঠিক আছে। তো এটা আমি দেখেন গো হেড যদি করে দিই, এটা দেখেন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবার লাগবে তিন নম্বরটা। তিন নম্বরটার জন্য আমরা সোজা একটু উপরে চলে যাব অ্যান্ড my কার্ডের পাশে দেখবেন নিউ কার্ড লেখা, ঠিক আছে। এটাতে যদি ক্লিক করেন এখানে পাশে দেখতে পাবেন হ্যামস্টার ডেইলি শো নামে একটা অপশন আছে, ঠিক আছে। এটা যদি এখানে ক্লিক করে দেন আপনাদের কিন্তু এই যে দেখেন আমার কিন্তু এই যে the combo is complete, you are doing great, এই যে পঞ্চাশ লক্ষ কয়েনের এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে আমি যে টেক the প্রাইসটা করে নিই। আচ্ছা, এই যে দেখেন আমার কিন্তু ক্লেম সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো যারা যারা এখনও ক্লেম করেননি অবশ্যই ক্লেম করে নেন। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে দেওয়া আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সব সময় প্রত্যেকটা মাইনিং টেলিগ্রাম বটের আপডেট দেওয়া হয়, তাই এগুলো মিস না করতে চাইলে অবশ্যই টেলিগ্রাম হচ্ছে চ্যানেলে কিন্তু জয়েন হয়ে থাকবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে।